সৌদি আরব যারাই আছেন তাদের কাছে আমার প্লিজ একটা অনুরোধ, সবাই ভিডিওটা শেয়ার করে ওর আব্বুর পর্যন্ত একটু পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন, যাতে ওর আব্বু দেখতে পারে। একজন প্রবাসীর সন্তান যদি কমলাপুর রেল স্টেশনে থাকে তাহলে কিন্তু আমাদেরই খারাপ লাগে না, আমরাও একজন প্রবাসী, আমাদের গায়ে লাগে।
মানে তোমার সৎমা তোমাকে মারে, এ কারণে তুমি তোমার দাদু টাকা রাখছিল, ওই দাদুর টাকা চুরি করে নিয়ে কমলাপুর চলে আসছো।
প্লিজ ওর আব্বুর কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য সবার কাছে অনুরোধ রইল আমার।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার বাবা সৌদি আরব কাম করে, আমার সৎ মা আছে, আপন মা মরে আছে। আমার সৎ মা আমার অনেক মারে, সেই জন্য আমি ওই দাদু যে টাকা দিয়েছিল এই আর দেখছিলাম 3500 টাকা, সেই টাকা আমি লইয়া আইয়া পড়ছি।
মানে তোমার সৎমা তোমাকে মারে, এ কারণে তুমি তোমার দাদু টাকা রাখছিল, ওই দাদুর টাকা চুরি করে নিয়ে কমলাপুর চলে আসছো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি?
সাইম।
সাইম, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল কোন জায়গা?
গৌরনদী।
গৌরনদী। হ্যাঁ, তোমার বাবার নাম কি?
বাবার নাম মাসুদ।
মাসুদ।
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার মায়ের নাম?
নার্সিং।
নাসরিন। নাসরিন কি তোমার আপন মা?
হ্যাঁ।
ওই আপন মা কোথায় এখন?
আপন মা আল্লাহ কবরে।
মানে আপন মা মারা গেছে, পরে তোমার বাবা আরেকটা বিয়ে করছে, বিয়ে করে রাইখা তারপরে তোমার হচ্ছে ওই বউ রাইখা পরে সে বিদেশ গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এখন তোমার হচ্ছে ঘরে সৎমা। সৎমা কি তোমাকে কি অত্যাচার করে বলো তো?
এই কাম না করলে দাদুরা যে সঙ্গে বাজার যায় কাম করায়, যদি না করে হলে মারে।
আচ্ছা, কাজ না করলে তোমাকে মারে, এই কারণে তুমি চলে আসছো পালায়া।
হ্যাঁ।
এখন তুমি কমলাপুর আছো কতদিন ধরে?
কমলাপুর আছি, আগে ছিলাম এক বছর হয়েছিল, এই অপায় আছে এই এক মাসের লান হয়েছে।
আচ্ছা, তার মানে হচ্ছে মানে এক বছর এক মাস ধরে তুমি কমলাপুরে।
হ্যাঁ।
হ্যাঁ, এর মধ্যে বাড়িতে যাও নাই? হ্যাঁ?
না, এর মধ্যে বাইরে ছিলাম এক।
বাবা কি বা পরিবারের কেউ আইসা তোমাকে নিতে আসে না এইদিকে?
না।
হ্যাঁ, আচ্ছা, কিছুদিন আগেও আমি তোমারে পাইছিলাম, তোমারে পাওয়ার পর তোমার আমি একটা ভিডিও করছিলাম, ওই ভিডিও দেখার পর কমলাপুরে কেউ তোমাকে নিতে আসে নাই?
হ্যাঁ। না।
তাহলে তোমাকে তো আমিও খুঁজে পাই নাই, তুমি কোথায় ছিলে এতদিন?
আমি ওই কমলাপুর ওই পিসে 14 নম্বরে ছিলাম।
পিছে 14 নম্বরে ছিলা।
হ্যাঁ।
আচ্ছা, এখন তুমি রাত্রে ঘুমাও কোথায়?
রাইতে ঘুমাই 7 নম্বরে পিসে।
7? হ্যাঁ, মানে 7 নাম্বার প্ল্যাটফর্মের এদিকে ঘুমাও?
7। অনেক অনেক ঘুমায়, অনেক মানুষ।
অনেক মানুষ ঘুমায়, তুমিও এখানে ঘুমাও।
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কি যেন নাম বলছো?
সাইম।
সাইম, আমি যদি তোমাকে তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসতে চাই, তুমি যাবা আমার সাথে?
না।
মানে আমি এখানে এই যে এই কমলাপুরের যে পুলিশ আছে ওনাদের সঙ্গে কথা বইলা ওনাদেরকে লিখিত দিয়া তারপর তোমাকে নিয়ে যাব, নিয়ে তোমাকে বাড়িতে গিয়ে পৌঁছায় দিয়ে আসবো।
না।
কেন যাবা না কেন?
যাবো না।
তোমার বাবার নাম্বার আছে তোমার কাছে?
না, নাম্বার মুখস্থ নাই।
মুখস্থ নাই। আচ্ছা, তোমার বাবা সৌদি আরব কোন জায়গায় থাকে তুমি সেটা জানো?
না। সৌদি আরব না, এটা জানি না, আমার কয় না।
হ্যাঁ, মানে কি তোমাকে বলে নাই?
আমার কয় না। না।
বাবারা দেখো না কতদিন?
এক মাস এক বছর।
আচ্ছা, তো মা তো তোমার হচ্ছে মানে বললা সৎ মা, কিন্তু বাবা কি ভালো?
বাবা ভালো।
বাবা ভালো।
ও।
হ্যাঁ, দর্শক আপনাদেরকে বলতে চাই,
আমার মার।